আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, আজকে আমরা একটা সুন্দর একটা গাড়ি, 2013-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 13-র গাড়ি, একটা এক্সিও গাড়ি নিয়ে আসলাম ভিডিওতে। তো ফাহিম ভাইয়ের ভিডিওতে যারা দেখেন ভিডিওগুলো, অনেক গাড়ি দেখেন। আজকে যে গাড়িটা নিয়ে আসছি, গাড়িটা খুবই সুপার কন্ডিশনে আছে এবং গাড়িটা তেল গ্যাস দুইটাই পাবেন। এই গাড়িটার আমরা চতুর সাইডগুলো আমরা দেখাবো। তো দেখানোর আগে যারা বিদেশে বাংলাদেশে বসে যারা 13 মডেলের গাড়িগুলো খুঁজতেছেন, তারা এনার ভেহিকেলে আসলে এই গাড়িগুলো পেয়ে যাবেন। তো দর্শক, যারা বিদেশে বাংলাদেশে বসে আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা আপনাদের শুরু করতেছি। বিদেশে বাংলাদেশে যারা আছেন সবাইকে আমার অন্তর অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত গাড়িটা সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা ভিডিওটা আপনাদের ভালো করে দেখেন। ফুল গাড়িটা আমরা সাইড থেকে সুন্দর করে গাড়িটা দেখাইতেছি, আপনারা দেখেন ভালো করে, স্লোতে যান, ভালো করে আপনাদের সাইডগুলো দেখবেন আপনারা, এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং ভিডিওটা টেনে টেনে আস্তে আস্তে দেখবেন। 4 স্টারের গাড়ি, গাড়িটার ভিতরের অ্যাস ইন্টেরিয়র পাচ্ছেন এবং সাইডগুলো খুব সুন্দর, আর ভিতরের কন্ডিশনও খুব ভালো, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। আর গাড়িটার টুকিটাকির নিচে যে কাজগুলো ইনশাআল্লাহ আমরা করে দিয়েছি, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে এবং গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর বিস্তারিত গাড়িটা আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাচ্ছি আপনাদের। সামনের হেডলাইট গ্রিলগুলো গাড়ির সাথে আপনারা অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। গাড়িটার আগে পিছে গ্লাসগুলো আপনারা অরিজিনাল পাবেন। ভিতরের সাইডগুলো দেখেন, ইঞ্জিন রুমটা মার্সেলগুলো একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বনাটগুলো আপনারা দেখতে পারেন, গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সাইডের রাউন্ডগুলো থেকে লুকিং গ্লাসে দেখবেন ইন্ডিকেটার সাইডগুলো লাইটগুলো পাবেন। ভিতরের কন্ডিশন দেখেন একেবারে অসাধারণ। টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই আছে গাড়িটার মধ্যে এবং গাড়িটার তেল গ্যাস দুইটাই পাবেন। প্রত্যেকটা সাইড আপনারা দেখেন একেবারে অসাধারণ। গাড়িটার ভিতরে তেল গ্যাস দুইটাই পাবেন এবং গাড়িটার সাইডগুলো থেকে শুরু করে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই সাইডগুলো দেখেন একেবারে অসাধারণ। এই গাড়িটার প্রতিটা সাইড আমরা দেখাইলাম আপনাদের। এই গাড়িটার প্রত্যেকটা কন্ডিশন যা আছে একেবারে ফ্রেশ। এই গাড়িটার আস্কিং প্রাইস ছিল 18 লাখ টাকা। তো দর্শক, আজকের ভিডিওতে নতুন বছরের জন্য এই গাড়িটার দাম হলো 17,50,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, যারা এক্সিও গাড়ি, ভালো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। যারা বিদেশে বাংলাদেশে বসে যারা ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমার অন্তর অন্তর থেকে আন্তরিক ও শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।